কথা অনেকটা জলের মতন, বেশি জমে গেলে বরফ হয়ে যায়। স্বচ্ছ বরফ কংক্রিটের চেয়েও অধিক জমাটবদ্ধ। সেই বরফের স্তূপের কাছে যখন কেউ উষ্ণতা নিয়ে দাঁড়ায়, বরফ গলতে শুরু করে। সব কথা গল্পের মতন প্রকাশ করতে ইচ্ছে হয়। কথা হয়ে ওঠে বহমান জলের মতন, স্রোতে ভেসে যায় সমস্ত চাপা আর্তনাদ। অথচ আমাদের এমন মানুষের সাথে সহজে দেখা হয় না, যে কাছে এসে দাঁড়ালে বরফের শরীরে উষ্ণতা টের পাওয়া যায়। কথা অনেকটা জলের মতন।